তো বাট এটা কপিরাইট মেশিন চলছে, অন্য গান বল।
একটা জিনিসই করবে, লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবে, আর সাথে বেল আইকনটাও মেরে দেবে। বাস, আজকে ব্লগ এখানে শেষ হলো, দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণ তোমরা অপেক্ষায় থাকবে।
Tata.
যা মাংস আরেকটা অল্প।
না না। Hello guys, welcome back to my new blog. তো আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে আমি যাচ্ছি একটা আমাদের মানে ফটোগ্রাফির যারা গ্রুপ আছে সেই গ্রুপ আজকে সবাই একসাথে হচ্ছি। তো আজকে ফুল বাবাল হবে এবং ফুল মজা হবে। আমাদের একটা ছোট একটা পিকনিক আছে, চলো আজকে piknike কী কী করি তো তোমাদের সাথে সেটা শেয়ার করব। যদি ভিডিওটা ভালো লাগে আবার বলছি like comment share and subscribe করে দিও। চলো টাটা, বেশি কথা বলবো না, লেস্ট চলো শুরু করা যাক।
আগুনেতে পুড়বে দেহ, থাকবে না যে কোনো দাগ। এই আগুনেতে পুড়বে দেহ, থাকবে না যে কোনো দাগ। পড়ে রবে আমার গাওয়া কিছু গান। ও।
তো সত্যি খুব সুন্দর একটা জায়গায় ভাই এরা নিয়ে চলে এসেছে, দেখতে পাচ্ছ কত সুন্দর গাছ। এই জায়গাটা আমি জানতাম না, এখানটা আমার ভিডিও শ্যুট করতে খুব মানে ভালো হবে জায়গাটা। নেক্সট টাইম আমি কোন দিন যদি প্রি ওয়েডিং শ্যুট করতে আসি তো ওইখানটায় আসবো, এবং যদি কোনো ডান্স ভিডিও শ্যুট করতে আসি তো ওইখানটায় আসবো, আমি অবশ্যই আসবো। চলো তো এই যে সবাই দেখো, এই যে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে আগে থেকেই, বুঝতে পারছো? দেখো কি অবস্থা এখানে। তো চলো সবার সাথে ইন্ট্রোডিউস করাচ্ছি পরে।
তো গাইজ এখন চলে এসেছি পিকনিকের জায়গায়, তোমাদের দেখালাম। তো আমি ঢুকলাম, তখন সবাই বসেছিল। দেন আমি এখানে এখন গাড়িটা পার্ক করলাম, দিয়ে তারপরে জায়গাটা দেখো, ভিউটা খুব সুন্দর। আমি ভাবতে পারিনি যে রসুনপুরের ভেতরেও এত সুন্দর একটা গার্ডেন টাইপের জায়গা আছে। দেখো কত সুন্দর, মানে কোনো তোমাদের কেউ ডিস্টার্ব করবে না, কেউ কিছু করবে না। যদি কেউ কোনো জায়গায় ভিডিও বানাতে আসো তো অবশ্যই এখানে এসো, কেউ কিছু বলবে না, এবং সুন্দর জায়গা, ভিডিও করা যাবে, সব কিছু করা যাবে। তো আমরা এখানে পিকনিক করতে এসেছি সবাই মিলে। তো এখন সবার সাথে ইন্ট্রোডিউস করাবো না, কারণ হচ্ছে এখন ইন্ট্রোডিউস কেন করাবো না, এখনও আমাদের তিন চারজন আসা বাকি আছে। তো সবাই এখন আমরা চার পাঁচজন এসেছি গ্রুপের, আরও তিন চারজন আসবে, তারপরে সবার সাথে ইন্ট্রোডিউস করাবো যে কে কি, কার নাম কি এবং কে কে আমাদের গ্রুপে আছে। তো সবার সাথে ইন্ট্রোডিউস করাবো। চলো এখন যারা যারা আছে তাদেরকে দেখি তারা কি কি রেডি করছে এখন খাবার দাবার। তো কব কত সুন্দর খাবার দাবার সব রেডি হচ্ছে। দেখো সকালবেলার
কি হলো?
সকালবেলার টিফিন রেডি হয়ে গেছে, মুড়ি। এই যে দেখো নিবাসদা এখন এই যে মুড়ি খাচ্ছে, আর মিঠুন দা এখানে অ্যারেঞ্জমেন্টে আছে, সবটা দায়িত্ব আছে, খুব পেছনে আছে। আর আমাদের স্পেশাল কুক হচ্ছে ওই যে, ঠিক আছে, রাঁধুনি আমাদের শুভদা ভালো রাঁধুনি করছে। আর এই যে হেল্পারে আছে আমাদের হচ্ছে আফসারদা। ও আফসার এ
হেল্পার বলবি না।
এই হেল্পার বলবো না, হাফ কারিগর বলো, হাফ মিস্ত্রি বলো, হেল্পার কি হেল্পার?
লেবার বলবে না মারা, লেবার বলবি না মারা, হাফ মিস্ত্রি নাকি না কারিগর?
হ্যাঁ, হাফ মিস্ত্রি, লেবার বলবে না।
তো ওটা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট কুক, অ্যাসিস্ট্যান্ট কুক, ঠিক আছে, ওইটা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট কুক।
এ লেবড়া গামলাটা সরাও বাড়া।
তো আফসার দা লেবার বলবি না মারা, আবার বলবি না অ্যাসিস্ট্যান্ট বলবি না মারা, ঠিক আছে। তো চলো সেটা কোনো ব্যাপার না। শুভদার এখন হচ্ছে চিকেন রান্না হয়ে গেছে, দেখো।
আমি মাথা ধুয়ে দিয়ে আমার ফেটে গেল।
রান্না প্রায় হাফ হয়ে গেছে, চিকেনটা হয়েছে, এরপর মটনটা চাপাবো।
তো অর্ধেক রান্না হয়ে গেছে চিকেন। এরপরে এই দেখো দেখতে পাচ্ছ কড়াইতে, তো এরপরে মাটনটা হবে। তো বুঝতে পারিনি যে তোমাদের একটা সিক্রেট কথা
টেস্ট করি, দাঁড়াও, এই তো হলো।
মাত্র মাংস দিলাম,
বলছি, একটা সিক্রেট কথা কি জানো, দুশো টাকা করে মটন খাওয়া যায় piknike.
তুমি মুড়িটা সবাই খাবে, তুমি দিও না মুড়িতে মারা।
আমি ভাবতে পারিনি যে দুশো টাকা করে মটন হয়ে যাবে, আবার তার সাথে চিকেনও আছে। হ্যাঁ, তার সাথে যারা জল খায় তাদের জলও আছে, অসুবিধা নেই। দুশো টাকা করে মটন পিকনিক খাওয়া মানে এলাহি ব্যাপার। তার ভিতরে আবার কি ফ্রায়েড রাইস, চিকেন, আবার মটন, সব কিছুই আছে। তো চলো আরও অনেক কিছু দেখাবো তোমাদের সাথে, বেশি কথা না বলে চলো আরও আনন্দগুলো যেগুলো করবো, মজা করবো, সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো এবং খুব ভালো লাগবে আজকের দিনটা। আর আমরা গ্রুপে সবাই একসাথে হয়ে গেছি, মানে আজকে খুব বাওয়াল হবে এবং যা মস্তি হবে সেটা তোমরা ভেবে নাও যে প্রথমেই যদি এত কিছু হতে পারে তাহলে আর একটু পরে এনজয়টা, পেটে যদি কিছু পড়ে তারপর তখন কী হবে তোমাদের বলে বোঝাতে পারবো না। চলো বেশি না ওকে ভাট, আরও ভিডিও দেখা যাক। এগুলো থ্রি সিক্সটি ভিডিও।
লেবার বলবি না।
আমি একটা কমেডি দিবি, লেবার বলবে কমেডি দিতে হবে, ভালো একটা কমেডি দিবি।
তাই শুভদা দেখতে পাচ্ছ, শুভদা মাংসটা অর্ধেক কষানো হয়ে গেছে, আরও কষাচ্ছে। এখনই যা সুন্দর মানে গন্ধ বেরিয়ে গেছে, তোমরা দেখ মানে শুনতে পাচ্ছ না?
গন্ধ কি স্মেল?
না গন্ধ। আর এইখানে হচ্ছে বিরিয়ানির আলু হয়ে গেছে।
গন্ধ কাকে বলে? পচা জিনিসকে গন্ধ বলে, স্মেল বলো।
কি কি কি
গন্ধ কাকে বলে? পচা জিনিসকে গন্ধ বলে। তো ওটা স্মেল, সুন্দর সেন্ট।
আর এটা কি কি সুগন্ধ, সুগন্ধ।
হ্যাঁ, খুব সুন্দর সেন্ট।
আর এই যে মিঠুনদার পেটটা দেখো, সকাল থেকে খেয়ে খেয়ে কি অবস্থা হয়ে গেছে। নিবাদা খেয়ে খেটে খেটে অবস্থা খারাপ।
শালা ছিপি আলগা লোক, ও বেশি খাচ্ছে কেন আমি তো বুঝতে পারছি না। ছিপি আলগা লোক। আমি চলে যাবো কিন্তু পঁচিশ তারিখ।
ওরে দেখাচ্ছি না, ব্লগ চলতেছে আমাকে। তো একটা সারপ্রাইজ, একটা সারপ্রাইজ আছে, চলো দেখবা দেখবা। এই দেখো,
ঠিক আছে, আমি বলছি আমি ঠিক আছে, আবার এসে গেছে।
এই যে দেখো, এই যে ভদ্রচোদা ছেলে, ঠিক আছে? আজকে ওর পার্সোনাল লোক আছে বলে আজকে ভদ্র হয়ে গেছে দেখো। কিন্তু ওই জন্য দেখো কত সুন্দর চুলের কাটিং দাও, ছ্যাবড়া চোদা শান্তির ছেলে হয়ে গেছে আজকে। তো কোনো ব্যাপার না, চলো ওরে পরে ওরে ধোয়া ধোবো ভালো করে।
দে সিগারেট আছে আমার।
এখন এখন ধোবো না ওরে, কেন ওরে ধোয়া যাবে না এখন, এখন সমস্যা আছে। যখন ও ফাঁকা থাকবে, একা থাকবে, তখন ধুয়ে নেবো ওরে। তো চলো, এই যে আমাকে এখন পুরো একদম টিম, আরও দুজন আছে বাকি, তারা আসুক, দেন তারপরে আবার কথা হবে।
এ এ বা এ এইসব দেখাবেন আমাকে নিয়ে, হ্যাঁ এইসব দেখাবেন আমাকে নিয়ে।
ওই ইউএসবি চার্জারটা আনতে বল, চার্জ দেবো এটা। মিঠুন দাকে বলো, মিঠুন দাকে বলো। না না ওইসব না।
হ্যাঁ কি আছে
তবে এখন অনেক কিছু আনন্দ ফুর্তি আমরা করলাম, সেগুলো শেয়ার করলাম না, সেইগুলো শেয়ার করার মতন না, তার জন্য একটু শেয়ার করলাম না। তো এই যে
ভাই? এইখানেই তো সিগারেট ফাঁস। আনন্দ অনেক কিছু করলাম, ওইটা সিগারেট, ওইটা কিন্তু বলা যাবে না। এইখানেই সব ফাঁস।
ওটা বলা যাবে না, জাস্ট ওটা বললাম না। শুভদার এখন মাংস মানে এখন
এইটা আমাদের ভণ্ড সাধু, তোমাদের ব্লকের মেন কারিগর যে, সে ভণ্ড সাধু কাঁচা মাংস খেয়ে নিচ্ছিল এখনই। বলছে কাঁচা মাংস খেয়ে নেবো আমি।
খাওয়ার জিনিস, আরে খাওয়ার জিনিস খাবো না তো করবো কি? তো শুভদার এখন মাটন রান্না হয়ে গেছে, ওই যে দেখছো।
রাক্ষস রাক্ষস।
এখন এতক্ষণ চিকেন খেয়ে নিলাম আমরা, এবার মাটনটা খাবো। চলো মাটনটা কিভাবে খাই কি করে সব দেখাবো, চলো।
না না, খাসিটা ছোট্ট বড় ছিল না।
এই যে আমাদের টিমের আর একটা মেম্বারশিপ চলে এসছে, এই যে আসিফ দা।
হ্যাঁ সেট খাবে।
চলো এখন ঢুকলো অনেক বেলায়। তো বাট এটা কপিরাইট মেশিন চলছে, অন্য গান ভরে দেবো। চলো এখন কি করা যাবে, মিঠুন দা আর হচ্ছে নিবাস দা নাচানাচি হচ্ছে এখন। দেখো দুই ভুড়ি ম্যান নাচানাচি হচ্ছে। তো চলো
এই যে কেউ ফোন করার নামই নেই, আমি মারা হাতটা ঢুকেছি, দেখছি ঋত্বিমান ফোন করছে।
ভিডিও হয়ে গেছে কপিরাইট।
কিছু বলার আছে তোমার?
এই কি আর বলবো, এখন সব ওইদিকে অসুবিধায় পড়ে গেছে, তার জন্য আমি এখন ভাতটা গড় দিচ্ছি, এই ফ্যানটা ফেলছি, দিয়ে ভাতটা খাওয়াবে, দিয়ে গুটিয়ে নিয়ে বাড়ি। পিকনিক আমাদের খুব মজা হয়েছে, কিন্তু মজার জিনিসগুলো দেখাবো না আমরা।
তো গাইজ আমাদের পিকনিকটা এখানেই শেষ হয়ে গেছে। সো সবাই মজা টজা খুব করলাম। তো এইখানে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, পুরো একদম সোজা খাওয়া দাওয়া সব কমপ্লিট। আমাদের এখন ধোয়াধুয়ির পালা চলছে। আর এই যে রোহিত দেখো চুলে কি করেছে, এর জন্য ভালো একটু লগর দিচ্ছে, ভালো ভালো।
সবাই বলবে আমার চুলটা কেমন লাগছে। তো দেখো একবার চুলটা করেছি, একটা লুক অন্যরকম লুক এনেছি, তো কেমন লাগছে তোমরা বলবে যে এই লুকটাতে আমার ভালো লাগছে কিনা। তো এর ব্লগ আমার খুব ভালো লাগে, আমরা দেখি সবাই ব্লগ, আর তোমরাও দেখবে। আর সাথে একটা জিনিসই করবে, লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবে, আর সাথে বেল আইকনটাও মেরে দেবে। বাস আজকে ব্লগ এখানে শেষ হলো, দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণ তোমরা অপেক্ষায় থাকবে।
টাটা।